নাইজেরিয়া আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ এবং মহাদেশের অন্যতম বৃহত্তম অর্থনীতি। এখানে বড় শহর, তেল ও সক্রিয় বেসরকারি খাত বিদ্যমান। তবে দুর্বল প্রতিষ্ঠান, দুর্নীতি, অপরাধ ও সশস্ত্র গোষ্ঠীও আছে। উত্তরে প্রায়শই সন্ত্রাসী হামলা ও আক্রমণের ঘটনা ঘটে। দক্ষিণে তেল পাইপলাইন ও জমি নিয়ে সংঘাত বিদ্যমান। বাজেট মূলত কাঁচামালের ওপর নির্ভরশীল, তাই দাম কমলে স্কুল, হাসপাতাল ও সড়ক ক্ষতিগ্রস্ত হয়। মানুষ বিদ্যুৎ বিভ্রাট, খারাপ লজিস্টিক্স ও ব্যয়বহুল নিরাপত্তার সম্মুখীন হয়। আঞ্চলিক বৈষম্য কাজ, শিক্ষা ও চিকিৎসায় প্রবেশাধিকারকে প্রভাবিত করে। পর্যটন খাত দুর্বলভাবে বিকশিত। কৃষি ও প্রক্রিয়াকরণ শিল্পে বিনিয়োগ কম। তাই পরিবারের দুর্বলতা এমন দেশের চেয়ে বেশি থাকে যেখানে অর্থনীতি অধিক বৈচিত্র্যময়। নাইজেরিয়ার 200 মিলিয়নের বেশি জনসংখ্যার বড় অংশই তরুণ। জনসংখ্যা দ্রুত বাড়লেও অবকাঠামো, আবাসন, রাস্তা ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা পিছিয়ে। লাগোসসহ বড় শহরগুলো অভিবাসীদের টানে, ফলে জনাকীর্ণ এলাকা উপকণ্ঠে বা জলে বস্তিতে পরিণত হয়। যানজট অ্যাম্বুলেন্স ও পুলিশের কাজে বাধা দেয়, ব্যবসা প্রতিষ্ঠান হারায় সময় ও অর্থ। গ্রামীণ এলাকায় শিক্ষক, চিকিৎসক কম থাকায় পরিবার চলে যায়, ক্ষেত খালি হয়। এতে খাদ্যের দাম বাড়ে, পরিবারের বাজেটে চাপ বাড়ে। ভিড় ভরা শ্রেণীকক্ষ ও ক্লিনিকের দীর্ঘ সারি তরুণদের শুরুকে অসম করে তোলে। শহরের পরিবারগুলো গ্রামীণদের চেয়ে বেশি শিক্ষা ও কাজের সুযোগ পায়। নাইজেরিয়ার সীমানা ঔপনিবেশিক শাসকরা নির্ধারণ করেছিল বহু জাতিগোষ্ঠী ও ধর্মকে বিবেচনা না করেই। ব্রিটিশ প্রশাসন উত্তর ও দক্ষিণে ভিন্ন শাসন ব্যবস্থা তৈরি করে, যা আজও বিভেদ সৃষ্টি করে। স্বাধীনতার পর দেশটি সামরিক অভ্যুত্থানের শিকার হয়। সেনাপতিরা দুর্নীতি ও ভাঙনের হুমকির কথা বলত, কিন্তু সামরিক শাসকরা কাঁচামালের ওপর নির্ভরতা বাড়ায় এবং বিরোধীদের দমন করে। গণতান্ত্রিক প্রতিষ্ঠান পুনরুদ্ধার করা হয়, কিন্তু নিরাপত্তা বাহিনী ও পুরনো অভিজাতদের প্রভাব রয়ে গেছে। এটি স্বাধীন তদন্ত, স্বচ্ছ দরপত্র এবং দীর্ঘমেয়াদী অবকাঠামো প্রকল্পে বাধা দেয়। এমন পরিস্থিতিতে আঞ্চলিক গভর্নর ও স্থানীয় গোষ্ঠীগুলো স্বায়ত্তশাসিতভাবে কাজ করে। বিনিয়োগকারীদের জন্য দ্রুত নিয়ম ও আয় বন্টনের সমন্বয় দরকার হলেও অভিন্ন অর্থনৈতিক নীতি থমকে যায়। 60 দশকের শেষে নাইজেরিয়ার দক্ষিণ পূর্ব বিচ্ছিন্ন হতে চাইলে গৃহযুদ্ধ শুরু হয়। তেল রাজস্ব নিয়ন্ত্রণ নিয়ে সংঘাত, জাতিগত উত্তেজনা ও কেন্দ্রের প্রতি অবিশ্বাস ছিল কারণ। যুদ্ধ শেষ হয় বিচ্ছিন্নতাবাদীদের পরাজয়, কিন্তু স্মৃতি আজও জীবিত। ওই অঞ্চলে স্বায়ত্ত শাসনায়ের ভাগ ও নিরাপত্তার প্রশ্ন নিয়মিত ওঠে।
রাজনৈতিক প্রতিবাদ, রাস্তা অবরোধ ও নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষ মাঝে মাঝে ফিরে আসে। ট্যাক্সি আলোচনা, স্বচ্ছ বাজেট বন্টন ও স্থানীয় সম্প্রদায়ের প্রতি সম্মান ছাড়া উত্তেজনা কমবে না। স্থানীয় ব্যবসাগুলোর ন্যায্য চুক্তি ও পরিবেশ পুনরুদ্ধারে প্রকৃত অংশীদারিত্ব চায়ন্তুবা কেন্দ্রের সমর্থন আনুষ্ঠানিক থাকে। নাইজেরিয়া প্রায় সমানভাবে মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে বিভক্ত। বেশিরভাগ শান্তিপূর্ণভাবে বসবাস করে, কিন্তু উগ্র ধর্মপ্রচারক ও সশস্ত্র গোষ্ঠীগুলি দারিদ্র্য ও বেকারত্বকে কাজে লাগিয়ে যুবকদের নিয়োগ করে। রাজনীতিবিদরা প্রায়শই নির্বাচনী জোটে ধর্মীয় পরিচয়কে গুরুত্ব দেন। এটি সম্প্রদায়গুলির মধ্যে অবিশ্বাস বাড়ায়। আদালত ধীরগতিতে চললে ও পুলিশ ব্যর্থ হলে যে কোনো দৈনন্দিন সংঘাত সহজেই সংঘর্ষে রূপ নেয়। স্কুল ও হাসপাতালে যৌথ কর্মসূচি, স্থানীয় নেতাদের সাধারণ প্রকল্প এবং স্বচ্ছ বাজেট ঝুঁকি কমায়। কিন্তু এগুলোর পরিধি ও টেকসই তহবিলের অভাব রয়েছে। পুনর্মিলন ও সেবায় সমান সুযোগের অভাব থাকলে যে কোনো ঘটনার পর উত্তেজনা আবার বাড়ে। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে একটি ইসলামী গোষ্ঠী সক্রিয়। তারা স্কুলবাজার গ্রাম ও সামরিক চৌকিতে হামলা করে। সেখানে স্কুল ছাত্রী অপহরণ, রাস্তা বোমা হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সেনাবাহিনী অভিযান চালাচ্ছে, প্রতিবেশীদের সাথে সহযোগিতা করছে ও সেনাঘাঁটি শক্তিশালী করছে। তবে বিশাল এলাকা, দুর্বল যোগাযোগ ও দারিদ্র্যের কারণে দুর্বলতা রয়ে গেছে। মানুষ ঘরবাড়ি ছাড়ছে, উদ্বাস্তু শিবির তৈরি হচ্ছে, কৃষিকাজ বন্ধ হয়ে আছে, শিশুরা তাদের শিক্ষার বছর হারাচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানগুলো দোকান বন্ধ করে দিচ্ছে। মানবিক ত্রাণ সরবরাহ দেরি হলে খরা বা রোগ দ্রুত দীর্ঘস্থায়ী সংকটে রূপ নেয়। সুরক্ষিত রাস্তা ও স্কুল পুনরুদ্ধার সাহায্য করছে, কিন্তু সাধারণ জীবনে ফিরতে এখনও যথেষ্ট নিরাপত্তা নেই। নাইজেরিয়ার উত্তর শুষ্ক ও দরিদ্র, দক্ষিণ আর্দ্র ও সম্পদশালী। জলবায়ু অঞ্চলের সীমান্তে যাযাবর পশুপালক ও কৃষকরা চারণভূমি, জল ও জমি নিয়ে বিবাদ করে। পুলিশ ও স্থানীয় কর্তৃপক্ষ পক্ষগুলিকে আলাদা করতে এবং ক্ষতি নিরূপণ করতে ব্যর্থ হলে পাল্টা হামলা শুরু হয়। মানুষ ঘর ছাড়ে, পণ্যের দাম বাড়ে আর তরুণ পুরুষরা আত্মরক্ষা দলে যোগ দেয়। রাজনীতিবিদরা আপন জনদের সুরক্ষার বিষয়টিকে ব্যবহার করেন এবং উত্তেজনা বাড়তে থাকে। ভূমির ব্যবহারের সুনির্দিষ্ট নিয়ম, দ্রুত তদন্ত ও ক্ষতিপূরণ ছাড়া এই সংঘাতগুলি প্রতি বছর পুনরাবৃত্ত হয়। যেখানে চারণভূমির হিসাব ও পশুপালনের করিডোর চালু হয়, সেখানে সংঘর্ষ কমে। তবে এসব কর্মসূচি সব এলাকা জুড়ে নেই।
তেলের রপ্তানি নাইজেরিয়ার বাজেট ও বৈদেশিক আয়ের প্রধান উৎস। দাম কমলে সরকার খরচ কমায়, স্কুল, হাসপাতাল ও রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। টাকা কর্মকর্তা ও ঠিকাদারদের কাছে জমা হয়। গ্রামের মানুষ কম সুবিধা পায়, তেল ছাড়া অন্য উৎপাদন ধীর। কারখানা বিদ্যুৎ পায় না। কৃষকরা সস্তা ঋণ, গুদাম ও কোল্ড স্টোরেজ পায় না। মুদ্রা দুর্বল হলে আমদানি ব্যয়বহুল হয়। পরিবার চিকিৎসা ও খাবার খরচ কমায়। কাঁচামালের ওপর নির্ভরতা বড় প্রকল্প আটকায়। অর্থনীতি বাইরের ধাক্কার শিকার হয়। রপ্তানি প্রধান হওয়ায় ক্ষুদ্র ব্যবসার কর কম ওঠে। শহর ও গ্রামের বাজেট ফাঁকা থাকে। নাইজেরিয়ার জলাভূমি ও বদ্বীপের ম্যানগ্রোভে দশকের পর দশক ধরে তেলের উপচে পড়া অবৈধ পাইপলাইন ফুটো এবং আগুন লাগছে। জল ও মাটি দূষিত, মাছের সংখ্যা কমেছে। অপরিশোধিত জ্বালানি পরিশোধন প্ল্যান্ট প্রায় বিস্ফোরিত হয়। মানুষ অপরিশোধিত তেলের ধোঁয়া নিঃশ্বাস নেয়। শ্বাসযন্ত্র ও চর্মরোগ বাড়ছে। স্থানীয় সম্প্রদায়গুলো পরিষ্কার ও ক্ষতিপূরণ চায়। কোম্পানি ও সরকার দোষ এবং মেরামতের পরিমাণ নিয়ে বিতর্ক করে। পাইপলাইন অরক্ষিত, বিকল্প কাজও কম। জীবিকার জন্য বাসিন্দারা স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়ে। জলাভূমি পুনরুদ্ধার ধীর ও ব্যয়বহুল। যেখানে পরিচ্ছন্নতা কর্মসূচি শুরু হয়, মাছ ধরা কিছুটা ফেরে, কিন্তু ফুটো নিয়ন্ত্রণ না থাকলে অগ্রগতি ভঙ্গুর। নাইজেরিয়ার উপকূলে জলদস্যু সক্রিয়। তারা জাহাজ ও ক্রু অপহরণ করে মুক্তিপণ চায়। দেশের মধ্যাঞ্চলে সশস্ত্র দল গ্রাম রাস্তা লুট করে ও মানুষ অপহরণ করে। পুলিশ, সেনাবাহিনী অভিযান চালায়, তবে দীর্ঘ দূরত্ব, সরঞ্জামের অভাব ও দুর্নীতি বাধা। ব্যবসায়ীরা নিরাপত্তা বীমা ও বেসরকারি প্রহরায় অর্থ ব্যয় করে পরিবহন ব্যয়বহুল হয়। এটি বন্দরগুদাম সড়কের বাণিজ্য ও বিনিয়োগে আঘাত হানে, অঞ্চলগুলিকে দারিদ্র্য ও বিচ্ছিন্নতায় রাখে। স্থানীয় পরিবহনকারীরা ব্লক পোস্ট ও সময় বিবেচনা করে পথ সাজায়, তবে সময় ও খরচ বাড়ে। লাগোস নাইজেরিয়ার আর্থিক ও মিডিয়া কেন্দ্র। এখানে বন্দর, ব্যাংক, প্রযুক্তি প্রকল্প ও চলচ্চিত্র স্টুডিও রয়েছে। নলিউড বছরে হাজার হাজার চলচ্চিত্র তৈরি করে। এটি অভিনেতা, সম্পাদক, প্রযোজক ও রাস্তার বিক্রেতাদের কাজ দেয়। নাইজেরিয়ার সঙ্গীতশিল্পীরা আফ্রিকা, ইউরোপ ও আমেরিকায় কনসার্ট করেন। স্ট্রিমিং ও উৎসব বৈদেশিক মুদ্রা এনে দেয়। সফল এলাকার পাশেই রয়েছে বস্তি, সেখানে পয় নিষ্কাশন ও বিদ্যুৎ নেই। পাইরেসি দুর্বল, অধিকার সুরক্ষা ও পেশাদার শিক্ষার অভাব শিল্পগুলোর বৃদ্ধি সীমিত করে। শহরটি বাসিন্দাদের উদ্যোগে চলে, তবে বড় অবকাঠামো প্রকল্প ছাড়া প্রতিদিনের বিশৃঙ্খলা থেকেই যায়।
যখন রাস্তা, ফ্লাইওভার ও বাঁধ সম্প্রসারণ করা হয়, শহর আরও স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে পরিবহনের চাহিদা দ্রুত বাড়তে থাকে। নাইজেরিয়া সাইবার অপরাধের জন্য পরিচিত। ফিশিং, ভুয়া বিনিয়োগ, গরমান স্ক্যাম ও তথ্য চুরি এখানকার প্রধান সমস্যা। অপরাধীরা নেটওয়ার্ক ব্যবহার করে। তারা সোশ্যাল মিডিয়া, মেসেঞ্জার ও ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে। পুলিশ অভিযান চালায়, কিন্তু প্রমাণ সংগ্রহ ধীর। আন্তর্জাতিক মামলাগুলো মাস ধরে চলে। একই সাথে মোবাইল ওয়ালেট ও অনলাইন ব্যাংকিং দ্রুত বাড়ছে। এগুলো লাখ লাখ মানুষকে ঝামেলাহীন পেমেন্টের সুযোগ দিচ্ছে। সমস্যা এখনও বিদ্যমান। দুর্বল ডেটা সুরক্ষা, কম ডিজিটাল সাক্ষরতা ও নতুনদের দুর্বলতা আছে। নিয়ন্ত্রকরা যাচাইকরণ ও রিপোর্টিংয়ের নিয়ম কড়া করছে। কোম্পানিগুলো বহুস্তরীয় সুরক্ষা চালু করছে। যত বেশি মানুষ নগদবিহীন পেমেন্টে যাবে, স্কুল স্তর থেকেই নিরাপদ অনলাইন শিক্ষা তত জরুরি। নাইজেরিয়ার বিদ্যুৎ চাহিদা মেটে না, ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট হয়। ব্যবসায়ীরা ডিজেল জেনারেটর, পরিবার ব্যাটারি ল্যাম্প ব্যবহার করে। এতে উৎপাদন, খাদ্য সংরক্ষণ ও ক্লিনিকের খরচ বাড়ে। গ্রামীণ স্কুল আলোহীন, ভ্যাকসিনের ফ্রিজ বিঘ্নিত। প্রসূতি সদন চলে ব্যক্তিগত জেনারেটরে। খারাপ রাস্তা ও দুর্বল কোল্ড লজিস্টিক্সে ফসল নষ্ট, খাদ্যের দাম বৃদ্ধি। স্থির বিদ্যুৎ ও ভালো পথ ছাড়া দরিদ্র এলাকা দীর্ঘস্থায়ী দারিদ্র্যে ভোগে। তারা আত্মীয়দের আর্থিক সাহায্যের উপর নির্ভরশীল। যেখানে সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়, স্কুল ও স্বাস্থ্যকেন্দ্রের উন্নতি হয়। কিন্তু এমন প্রকল্প এখনও বিরল। নাইজেরিয়ায় শিশুদের হাসপাতালে ভর্তি ও মৃত্যুর অন্যতম প্রধান কারণ ম্যালেরিয়া। বর্ষার পর এবং বিশুদ্ধ পানির অভাবে কলেরার প্রাদুর্ভাব দেখা দেয়। টিকাদান কর্মসূচি পোলিওর ঝুঁকি কমায়, তবে প্রত্যন্ত অঞ্চলে টিকা পাওয়া অনিশ্চিত। শহরে বেসরকারি ক্লিনিক আছে, কিন্তু অনেকের জন্য তা খুব ব্যয়বহুল। সরকারি হাসপাতালগুলোতে রোগীর ভিড় বেশি। ওষুধ, ল্যাব ও অ্যাম্বুলেন্সের অভাব রয়েছে। রাস্তা ধুয়ে গেলে মানুষের ডাক্তারের কাছে পৌঁছাতে দেরি হয়। সময়মতো প্রতিরোধ ও স্যানিটেশন ব্যবস্থার দুর্বল দিক। যেখানে পানির মান নিয়ন্ত্রণ ও ম্যালেরিয়া পরীক্ষার কিট সরবরাহ করা হয়, সেখানে মৃত্যু কমে। তবে এর জন্য নিয়মিত অর্থের প্রয়োজন। লক্ষ লক্ষ নাইজেরীয় ইউরোপ, উত্তর আমেরিকা ও প্রতিবেশী দেশগুলিতে বসবাস ও কাজ করে। তারা দেশে থাকা পরিবারের কাছে টাকা পাঠায়। এই রেমিটেন্স অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অর্থ দিয়ে পরিবারগুলো শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ও ছোট ব্যবসা চালায়। প্রবাসীরা বিনিয়োগকারী খুঁজে পেতে, অভিজ্ঞতা ও প্রযুক্তি ভাগ করে নিতে সাহায্য করে। তারা বিদেশি বাজারে চলচ্চিত্র ও সঙ্গীত প্রচার করে। তবে উচ্চ লেনদেন খরচ ও ব্যাংক লেনদেনের সীমাবদ্ধতা এর প্রভাব কমায়। যখন দেশের মুদ্রার মান কমে, তখন প্রাপকরা রেমিটেন্সের ওপর আরও বেশি নির্ভরশীল হয়।
যারা ফিরে এসে পরিষেবা ও কর্মশালা খোলে তারা কর্মীদের আধুনিক দক্ষতা শেখায়, কিন্তু আমলাতন্ত্র ও অস্থির নিয়মকানুন তাদের বাধা দেয়। নাইজেরিয়া তরুণ সম্পদে সমৃদ্ধ এবং বিশাল অভ্যন্তরীণ বাজার রয়েছে। এখন প্রবৃদ্ধির মূল চাবিকাঠি হল প্রাথমিক বিষয়গুলো: স্কুল, প্রাথমিক চিকিৎসা, বিশুদ্ধ জলরাস্তা এবং স্থিতিশীল বিদ্যুৎ। যেখানে আদালত দ্রুত কাজ করে ও চুক্তি স্বচ্ছ, সেখানে দীর্ঘমেয়াদী প্রকল্প ও বেসরকারি বিনিয়োগ দেখা যাচ্ছে। অনেক পেশাদার চলে যায়, তবে কিছু অংশ অর্থ ও যোগাযোগের মাধ্যমে দেশে ব্যবসা ও পরিবারকে সহায়তা করে। অর্থনীতির শক্তিশালীকরণ নির্ভর করবে বিবৃতি নয় বরং বাস্তব নেটওয়ার্ক, বন্দর ও লজিস্টিক্স নির্মাণ এবং পুলিশ ও আদালতের শান্তিময় কাজের উপর। যখন মৌলিক পরিষেবা স্থিতিশীল হবে, তখন যুবকরা উৎপাদন ও গ্রামীণ সমবায় শুরু করতে পারবে এবং তেলের উপর নির্ভরতা কমবে। যদি আগ্রহী হন, নতুন পর্ব মিস না করতে সাবস্ক্রাইব করুন। আমাদের সবকিছু সংক্ষিপ্ত ও কাজের।